এই জায়গায় আমার অনেক বড় একটা ভুল হয়েছে, এই ভুলটার জন্য আমি এইটা ভিডিও করে রাখতেছি। এই জায়গায় একটা কার্ভ সিচুয়েশন হয়েছে, এর হলো গিয়া জিবিপি জেপিওয়াই মানে পাউন্ড আর ইউএসডির মধ্যে। তো আমার ভুলটা কি হয়েছে, যেহেতু কার্ভ হয়েছে, তো কার্ভের তো আমরা জানি যে এটা তো একটা লিজেন্ডারি যে কার্ভের ব্র্যাকেট করে কার্ভ, হুম তো কার্ভ যখন ব্রেকআউট করবো, তো কার্ভ বানাইছে, অনেক সুন্দর করে একটা কার্ভ বানাইছে। তো কার্ভের আমরা কিটা করছি, এই জায়গায় একটা পিওআই আছে, পিওআই আছে, আমি ভাবছি পিওআই থেকে ব্রেক করবো, কার পিওআই এক্সপেক্ট করিয়া কার্ভ ভাঙবো, ভাঙার পরে রান দিব, মুভ দিব। পরে আমি পিওআইতে আইতে আইতে উইকেন্ড হয়েছে গা। এই সময় উইকেন্ডের সময় সময় চলে ইয়া শনিবার, হুম তো পিওআই যখন আইবো তখন হয়েছে গা উইকেন্ড, মন্ডে হলছে, হলার পরে একটা গ্যাপ ডাউন দিছে, বড় একটা গ্যাপ ডাউন দিছে মার্কেট। এই জায়গাতে একটা গ্যাপ ডাউন দিছে মার্কেট, এই জায়গা থেকে এই জায়গাতে একটা গ্যাপ ডাউন দিছে প্রায় গ্যাপ ডাউন দিছে প্রায় চল্লিশ পিপের একটা গ্যাপ ডাউন দিছে। তো গ্যাপ ডাউন দিয়া উঠছে, এখন গ্যাপ ডাউনের বাবা বলেছে আমি ইয়ান পিওআই রেসপেক্ট না করে যেহেতু গ্যাপ গ্যাপ ডাউন মারছে, মারার পরে মার্কেটটা উঠছে, তাই আমরা ভাবছি যেন ব্রেকআউট পাবো, কিন্তু গ্যাপ ডাউনের পরে যে গ্যাপ যে থাকে ভ্যাকিউম ব্লক তৈরিও, এই ভ্যাকিউম ব্লকটা ফিল করে নিচে একটা আনমেডিকেটেড পেওয়াই পেওয়াই আসলো, এটার ভিতরে আবার ইনসাইডার পেওয়াই আসলো, আবার ওপেন মাইন্ডেড ব্লকও আসলো, তে নিচে আবার একটা ডিমান্ড জোন আসলো, ডিমান্ড জোন রেসপেক্ট করছে সমস্যা নেই, কিন্তু আনমেডিকেটেড পিওআই আসলো। কিন্তু আমরা এই জিনিসটা লাগে সবসময় সতর্ক হয়ে থাকতে হইব যে যে জায়গার মধ্যে মার্কেট কার্ভ সিচুয়েশন ব্রেক দিব, ব্রেকআউট করবো, সেই জায়গার মধ্যে মার্কেট যদি গ্যাপ ডাউন দেয় বা গ্যাপ আপ দেয়, তখন গ্যাপ আপ দিলে যে পিওয়াইটার দ্বারা গ্যাপ আপ দিব, এই পিওয়াইটা রেসপেক্ট করবে না, এটা নিচের দ্বারা কোনো পিওয়াই থাকে সেটা রেসপেক্ট করে মার্কেট অনেক বড় মুভ দিব। তো এই জিনিসটা লাগে আমরা এই ভিডিওটা করে রাখছি, আবারও জিনিসটা করে দিই যাতে পরবর্তীতে মন থাকে। এন মার্কেট পিওয়াই আসলো, রেসপেক্ট এমএসএস হয়েছে, হওয়ার পরে এন একটা ফেক এমএসএস করছে, ফেক এমএসএস বলতে যাতে ম্যানিপুলেশন করছে, করার পরে রেসপেক্ট না করিয়া রেসপেক্ট না করিয়া এনে গ্যাপ ডাউন মারছে, মারার পর অনেকে এন্ট্রি লিখছে যে সিচুয়েশন ব্রেক করবো, কিন্তু এই জায়গাতে অনেক লিকুইডিটি হাইছে, হাওয়ানোর পরে এই যে এন যে একটা এটা আসলো, এটার থেকে এদিকে মার্কেট একটা শার্প মুভ দিছে, একবারে কঠিন একটা মুভ দিছে, কঠিন মুভ মানে কঠিন মুভ, একবারে ডাইরেক্ট তিনশো একাশি পিপের মুভ, চারশো পিপের মুভ মারছে।